এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Saddam's world. সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং এ জাতীয় আরও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সরকারি অর্ডার জারি হয়েছে। একই সঙ্গে ইএফটির জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির প্রথম ধাপের বেতনও বৃহস্পতিবারের মধ্যেই শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। মঙ্গলবার কিছু গণমাধ্যমকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। এর আগে ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেয়া হয়েছে। শিগগিরই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানানো হয়েছিল। সূত্র জানায়, মোট 3,63,525 জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন দেয়। এর মধ্যে স্কুলের 2,79,500 জন ও কলেজের 84,025 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের eft ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারি বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও স্যারের প্রস্তাব মন্ত্রণালয়ের পাঠানো হয়। এ কাজের জন্য শুক্র শনিবারেও অধিদপ্তরের কাজ চলমান ছিল। মার্চের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করছেন কর্মকর্তারা। শিক্ষা সংক্রান্ত যাবতীয় সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।